কুমড়োর শাক আর কুমড়ো ডাঁটার চচ্চড়ি তো আমরা প্রায় হামেশাই খেয়ে থাকি, তবে একবারের জন্য হলেও কুমড়ো পাতা দিয়ে পুরভরা বড়া একবার এইভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কুমড়ো পাতার পুরভরা বড়া। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কুমড়ো পাতার বড়া বানিয়ে নিচ্ছি। কুমড়ো পাতার বড়া বানিয়ে নেওয়ার জন্য যেটা মেন উপকরণ সেটাই হলো এই কুমড়োর পাতা। আমি এখানে বেশ কিছুটা ফ্রেশ কুমড়োর পাতা নিয়েছি। পাতাগুলোকে খুব ভালো মতন জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল আর নিয়েছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। চাল আর ডালকে মোটামুটি আমি সাত থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালটা কিন্তু ফুলে এখন ডবল হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা চাল আর ডাল। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে আমি তিনটে দিয়ে দিলাম, আর দু থেকে আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি আদা। দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। চাল, ডাল, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেখুন আমার বানানো হয়ে গেল। এটা এখন আমি একটা বোলে নামিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell icon press করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা বলে নামিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের এক টেবিল চামচ বেসন, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর ভিতরে কোয়ার্টার টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার একটা করে কুমড়োর পাতা নেব। পাতা দেখুন বোটাটা আমি কেটে নিলাম। আর পাতার পিছন দিকে যে শিরটা থাকে এটা খুব সাবধানে যতটা সম্ভব তুলে নেব। খুব বেশি কিন্তু টানাটানি করা যাবে না, যেহেতু পাতাগুলো একদম নরম, তাহলে ছিঁড়ে যেতে পারে। খুব সাবধানে শীটটা তুলে নিতে হবে যাতে পাতাটা না ছেড়ে।
খুব সাবধানে আমি দেখুন পাতার শিরগুলো পরিষ্কার করে নিলাম। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা চামচে করে নিয়ে এইভাবে অল্প অল্প করে পুরো পাতার মধ্যে মাখিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এরপরে একটা পিঠে এভাবে ফোল্ড করে অপর পিঠটাকেও ফোল্ড করে নিলাম। নিয়ে এর উপরে আবার একটু ব্যাটার দিয়ে দেব। দিয়ে আবার একবার আমি পাতাটাকে ফোল্ড করে নেব। দেখুন ফোল্ড করা কিন্তু আমার হয়ে গেল। এখন উপর থেকে আবার একটু কোট করে দিচ্ছি ব্যাটারটা দিয়ে। এইভাবে একে একে সমস্ত কুমড়ো পাতার মধ্যে ব্যাটার লাগিয়ে আমি পুরো রেডি করে ফিরিয়ে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। ঠিক আর একটা পাতাতে আমি ওইভাবে শিরগুলো তুলে ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে পুরোটা বানিয়ে আমি ফিরে আসছি। একে একে সবগুলো পাতার ভিতরে দেখুন আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু পাতাগুলোকে দুই পিঠে উল্টে পাল্টে ভাজতে একটু বেশি তেল লাগবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেলকে বেশ ভালো মতন গরম করে নিলাম। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিলাম পুর ভরা পাতা। পাতা দিয়ে কিন্তু এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়ামে করে দিয়েছি। এটা কিন্তু হাই ফ্লেমে একেবারেই ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এক পিঠটা হয়ে গেলে এভাবে পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে একটা পিঠ ভেজে নিয়েছি, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। আমার আজকের রেসিপি কুমড়ো পাতার পুরভরা পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। উল্টে পাল্টে দুই পিঠেই আমি পকোড়াগুলোকে ভেজে নিলাম। দেখুন এর থেকে কিন্তু আর বেশি ভাজার কোনো দরকার নেই। এখন তেল ঝরিয়ে একে একে আমি পকোড়াগুলোকে তুলে নেব।
ঠিক একই রকমভাবে আমি সেকেন্ড ফেজেও বাকি পকোড়াগুলোকে ভেজে নেব। সেকেন্ড ফেজেও বাকি পকোড়াগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কুমড়ো পাতার পুরভরা পকোড়া কিন্তু একেবারেই রেডি। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই কুমড়ো পাতার পকোড়া। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।